আজকে মাম্মাম সেজেছে। আর 3:30 বাজে এখন, সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, তো সব কিছুই লেট। ঠাকুরমশাই আসবে বলেছিল 12টার সময়, আসলো 3:30 বাজে। তো এখন পুজো হলো সবে। আমি সবে সবে ভিডিওটা অন করতে যাচ্ছিলাম, দেখছি ঢুকছে, তো আমি ওনারও একটু ভিডিও করে নিলাম। তো চলুন আজকে পুজো দেখাই, আজ কি কি করেছি সকাল থেকে সেটাও দেখাচ্ছি, চলুন।
এই যে মা, গোবর পায়নি মা, প্রত্যেক বছর গোবর দেয়, অনেকটা গোবর দিয়ে ফেলেছে মাটি দিয়ে। গোবর দিতে দিতে আমাকে বলছে তাড়াতাড়ি করে খড়িমাটিটা ভিজিয়ে দেয়। আমি তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে চলে এসে এই যে ঠাকুরের জিনিসপত্রগুলো দেখছি না, আমার অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি ভাবতে ভাবতে খড়িমাটিটা আমি ভিজিয়েই দিলাম। আর তারপরে দেখে এমন ভাবছি যে কত বছর পরে এই যে আড়ি, এটাতে আমাদের মানে আর কি ঠাকুর বসবে আর কি, এটাতেই পুজো হয় আমাদের আর কি। তো কাদের কাদের বাড়ি এটাতে পুজো হয়, এটাকে আড়ি বলি আমরা, আপনারা কি বলেন? জোগাড় যন্ত্র সব হয়েই গেছে। আর আমি তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে নিচ্ছি। মা বলছে পূর্ণিমা লেগে যাবে, 11:30টার মধ্যে পূর্ণিমা লেগে যাবে, তো তুই আলপনাটা দিয়ে দে, তারপরে আমি আড়িটা বসাবো। তো আমি আলপনা দিতে শুরু করে দিয়েছি, তো অনেকটাই হয়ে গেছে। আর কেমন লাগছে আলপনাটা নিশ্চয়ই জানাবেন আপনারা সবাই। আর ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, ও পারে না অতটা, বাচ্চা মানুষ তো, তাই জন্যে মানে। আর আলপনাটা আমার কেমন হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা জানাবেন কমেন্টে। হ্যাঁ, অনেক বছর পরে আমি বাপের বাড়ি, এত মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমার ঠিক। এতদিন পরে আবার বাপের বাড়ি, সেই ফিলিংসটা মানে আমি বলে বোঝাতে পারবো না আর কি। এই আবার সেই আলপনা দেওয়া, আবার সেই পুজোর পরে সে অনেক লোকজন আসে আমাদের এখানে প্রসাদ খেতে, তো সেইগুলো আমি মানে মনে মনে ভাবছিলাম। আর ভাবতে ভাবতে দেখুন অনেকটা আলপনা দেওয়াও হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। শুধু এখন আমাদের যেখানে ধান থাকে, গোলা বলি আমরা, ওখানটা একটু দেবো, আর তুলসী মন্দিরের কাছে একটু দেবো, দিলে আমার পুরো কমপ্লিট হয়ে যাবে আলপনা দেওয়াটা। তো আলপনাটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর এর মধ্যে তো এই যে মা পূর্ণিমা লেগে গেছে, মা বলছে তাড়াতাড়ি আয়, আড়িটা পেতে নিই। তো আমি আবার তাড়াতাড়ি চলে এলাম, ভাইয়ের বউও চলে এসেছে, ও একটু হেল্প করে দিচ্ছিলো মাকে। ওকেও তো জানতে হবে সব কিছু না, মায়ের পরে তো ওই করবে সব কাজ। তো মা শিখিয়ে দিচ্ছিল যে দেখো এইভাবে করবে সব কিছু, এরমভাবে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো আর কি। ও দেখছিল এই যে কেমনভাবে সাজাতে হবে, কোথায় কী দিতে হবে, ফুলটা কোথায় দেয় আমাদের, অনেকে মাথায় দেয়, আর আমাদের এরকম ধানের ভেতরে গুঁজে দিয়ে দেয়, মানে বসিয়ে দেয় আর কি। আর তারপরে একটু সোনা রূপোও দেয়, এই যে সোনা দিয়ে দিল মা, আর একটু রূপো দিয়ে দিল। আর এই যে ওড়না ঠাকুরের, এটা মানে কাপড়ের বদলে এটা দেওয়া হয়। আর এই যে ফুলটা দিয়ে দিল মা। ফুল দেওয়ার পরে মা বলছে তাড়াতাড়ি চল এবার লুচি করতে হবে। তো লুচি করতে এই যে রান্নাঘরে আমাকে টেনে টেনে নিয়ে চলে এলো। আমি বলছি আমি কিছু পারবো না, তবুও আমাকে ছাড়ছে না। ঠিক আছে করে দিই একটু। মা আবার একটুতেই না ঘাবড়ে যায়, মানে সময়টা এগিয়ে আসছে, মা বলছে ভাবছে আর কি যে সব কিছু কমপ্লিট হবে কি না। তো অনেক কিছুই বাকি ছিল, ক্ষীর, ছানা, তারপরে লুচি, সুজি, সব কিছুই। ওর জন্যে মা ঘাবড়ে যাচ্ছিলো, আমাকে খালি তাড়া দিচ্ছিলো, আমি কি করব। তার জন্যে বলছে না তুই চল, তুই গেলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি সব কিছু করে এনে এই যে সব গুছিয়ে গাছিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে না। তো এবার সব কিছুই ভালো। আগের ভিডিওতে তো বলেছি যে নারকেলের ভীষণ সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, বাজার ঘুরে দুটো নারকেল পেয়েছে বাবা, আর তাই দিয়েই নাড়ু হয়েছে। এই দেখুন, এই যে এইটুকু নারকেল নাড়ু হয়েছে। আর তাও নারকেল দুটোর দাম শুনলে অবাক হয়ে যাবেন। ছোট্ট ছোট্ট দুটো নারকেল 100 টাকা নিয়েছে। 100, মানে ঠিকভাবে নাড়ু পড়লে তাকে 5টা নাড়ুও হবে না। তো বলতে বলতে ঠাকুরমশাই এসে গেছে, আর অন্যদিকে লোক ধরে নিয়ে যাচ্ছিলো, তো আমি আবার রাস্তায় দাঁড়িয়ে আছি বলে যে না আমাকে দেখে আমাদের বাড়িতে ঢুকে গেল। আমরা তো কী ঝটাপটা লাগিয়ে দিয়েছে। এই যে দেখুন, এমনি পুজো করে ভালো এরা, মানে এই ব্রাহ্মণ দিয়েই আমাদের পুজো করা হয়, যে কোনো কাজই, বিয়ে বলুন অন্য কোনো কাজ বলুন, সব কিছুই এই ব্রাহ্মণ দিয়েই করা হয়। মানে এর বাবা করতো, তারপরে এখন এ করে, ওর বাবা এখন অন্যদিকে কাজ করছে। এই যে মা বসে গেছে, আর আমি ভিডিওটা করছিলাম বলে আর আমি বসতে পারিনি। আমি বলছি পুজোটা হোক, অঞ্জলি দেওয়ার সময় বসে যাবো। আর পুজোটা ভালো করে আর কি, হ্যাঁ, মানে হুড়মুড় করে করে না, মানে সব মন্ত্র পড়ে পাঁচালি পড়ে তারপরেই পুজোটা সম্পূর্ণ করে। এই আমার ছেলে আবার বলছে, মা কাসর ঘন্টা বাজাতে আছে? আমি বলছি হ্যাঁ আছে, আমাদের সব কিছুই বাজায়। বলছে আমি একটু বাজাবো? আমি বলছি হ্যাঁ বাজা। তারপরে এবার অঞ্জলি দেওয়ার পালা, আমি বললাম এখন বাজাস না, যে অঞ্জলি দেবে একদম লাস্টে আবার বাজাস। তো আমি একটা টিপ নিয়ে নিলাম। আর এই যে অঞ্জলি শুরু হয়ে গেছে আমাদের। এবার যেন একটু বেশিই দেরি হয়ে গেল, হয় দুপুর 12টা 1টার মধ্যে পুজো হয়ে যায়, নাহলে সেই সন্ধেবেলা পুজো হয়। 12টার পরে আমাদের কোনো দিন হয়নি, হয় সন্ধেবেলা হবে নয় 12টা। তো এবার একটু যেন এই দুটো ইয়ের মাঝখানে পড়ে গেল। তো মা একটু রাগারাগি করছিল, বাবা বারবার ফোন করছিল যে কেন আসছে না ব্রাহ্মণ। তো অনেকক্ষণ ফোন করার পরে ওকে নাকি ধরে ধরে নিয়ে যাচ্ছিল সবাই, মানে কেউ বলেনি। ও যজমানের বাড়িগুলো না, মানে আস্তে আস্তেই ও গায়েব হয়ে যাচ্ছে। নাও যাক বাবা, পুজোটা কমপ্লিট হলো তাহলে।
পুজো কেমন কাটালেন সবাই, আর কেমন লাগলো আমার বাড়ির পুজো? আমার না, মায়ের বাড়ির পুজো। আর আপনাদের বাড়ি কেমন পুজো হলো নিশ্চয়ই আমাকে জানাবেন। আর আমার বাড়িও কেমন হলো সেটা আপনারা নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নমস্কার।